নোটিশও কিন্তু করিনি। অল্প সময়ের মধ্যে কালকে রাত্রে আমাদের জেলা কমিটির যারা আছেন তাদেরকে বলে একটা আমরা বিক্ষোভ মিছিল করেছি। এই বিক্ষোভ মিছিলটা কেন করেছি আমরা? কারো মেয়ে, কারো দিদি, কারো কন্যা, কারো বোন কৃপাখালী তথা কুলতলি যে বছর দশেকে নাবালিকাকে যৌন নির্যাতন করে খুন করেছে, সত্যি বলছি আমাদেরকে ভাবাচ্ছে। এখনো যদি মনে করি আমরা আমাদেরকে ঘরে বসে থাকতে হবে, ওই ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু খেলা করবো, দুটো কমেন্ট করবো, তাহলে কিন্তু হয়তো আগামী দিনে আপনার মেয়েকে টার্গেট হতে পারে।
ফটো বসাতে পারে তো? ফটো বসাতে পারে তো?
আজকে আমাদের রাস্তায় নামার কারণ হচ্ছে আমার আপনার প্রত্যেকটা বাড়ির মেয়েকে সুরক্ষিত রাখার জন্য। আজকে কি মাগুর কৃপাখালীর যে আমার বোনটা, যে আমাদের কন্যাটা, যে কারো দিদিটা, শুধু নয় প্রত্যেকের বাড়ি মেয়ে আছে, সেই মেয়েগুলোর নিরাপত্তা দেওয়া দরকার। তাদেরকে যেন সেফটি সিকিউরিটি পায় তার জন্য আমাদেরকে আজকে রাস্তায় নামতে হয়েছে। আর আমাদের যে বোনের সাথে যে অন্যায় হয়েছে, কোন রকম ভাবে ছলা করা চলবে না, কোন রকম ভাবে ছলা করা চলবে না। মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে। যদি রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যর্থ হয়, ও জায়গা ছেড়ে দিক, আমাদেরকে দায়িত্ব তুলে দিক। আমরা কোনো ম্যাপই মেনে নেওয়া যাবে না। একটার পর একটা যেভাবে অন্যায় হচ্ছে, কখনো বয়স্ক মহিলা, কখনো আপনার 30-35 বছরের, তো কখনো 10 বছরের বাচ্চা একে হাইনাদের হাত থেকে মুক্তি পাচ্ছে না। বন্ধুগণ ভাবুন, আমাকে ভাবাচ্ছে।
ওই তলা ইট লাগিয়ে দিতে বলো, তলা
আস্তে
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আইএসএফ ফরএভার আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
পড়ে যাবে, ইট লাগিয়ে দিতে বলো।
আস্তে কথা বলছিলাম, কয়েকজন মায়ের সাথে দেখা হয়েছিল, আমাকে বললো যে একটা মা ছাড়া এর থেকে বেদনাদায়ককে বলতে পারবে না।
বেঞ্চি বেঞ্চি তলা ইট ইট।
এখানে আমাদের অনেক মায়েরা উপস্থিত হয়েছেন, অনেক মায়েরা উপরে আছেন, দূরে কাছে আছেন। সত্যি মা ছাড়া বলতে পারবে না আমার এই মাটার কত দুঃখ হচ্ছে। তো এই মাটাকে দুঃখ আমাদেরকে ভাগ করে নিতে হবে এবং ওই মাকে দেখিয়ে দিতে হবে যে মা যে কুলাঙ্গাররা এই অন্যায় কাজ করেছে তাদের যতক্ষণ না শাস্তি হচ্ছে আমরা ওই মায়ের সাথে থাকবো। শুধুমাত্র এই টিভিতে এসে বড় বড় ভাষণ দিয়ে চলে যাবে ওটা হতে দেব না। একটা ডেডলাইন চাই, আমাদের ডেডলাইন চাই। আমি আশা করবো মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেডলাইন দেবে এখানে, কারণ এখানে অলরেডি একজন অ্যারেস্ট হয়েছে মোস্তাকিম নামে, তার সাথে কেউ ছিল কি না ছিল না ওটা পুলিশ খুঁজে বার করবে। আমরাও চাই দ্রুত খুঁজে বার করুক এবং যত দ্রুত সম্ভব চার্জশিট দিয়ে ওকে কনভিক্ট করুক, ওকে দোষী সাব্যস্ত করুক এবং যে সাজা হবে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দিক। দৃষ্টান্তমূলক শাস্তি দিলে এবং দ্রুত শাস্তি পেলে মনের মধ্যে যে কারো যদি পশুবৃত্তিগুলো থেকে থাকে, সে মনের মধ্যে কবর দিয়ে দেবে, মনের মধ্যে দাহ করে দেবে, যে ভয়ঙ্কর ব্যাপার ছাড়া হবে না। দুর্ভাগ্যের বিষয়, আমি গতকালকে বলেছিলাম, আজকেও বলতে বাধ্য হচ্ছে এখান থেকে মাননীয়ার কাছে। এখানে অনেক হাজার হাজার মানুষের মধ্যে অনেকে আছেন যাদের এখন দুর্গা উৎসব চলছে, সেটা ছেড়ে আজকে রাস্তায় কেন নামতে হবে? সত্যি আমাদের ভাবাচ্ছে, উৎসবকে ছেড়ে আজকে রাস্তায় নামতে হচ্ছে কেন? সরকার ব্যর্থ হচ্ছে, আর যারা সরকারকে ব্যর্থ করছে তাদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা গ্রহণ করছে সেটাও দেখতে পাচ্ছি না। আমি যতটুকু তথ্য পেয়েছি মিডিয়ার মাধ্যমে, যতটুকু জানতে পারলাম যে আমার যখন হারিয়ে গিয়েছিল, নিখোঁজ হয়েছে, খুঁজে পাচ্ছে না, লোকাল ওই মহিষমারি পুলিশ ক্যাম্পে গিয়ে জানিয়েছিল। তারা ওখান থেকে কোথায় পাঠিয়েছে? জয়নগর থানা থেকে প্রায় 20 কিলোমিটার। আর যেখানে মিসিং হয়েছে ওখান থেকে 1-1.5 কিলোমিটারের মধ্যে মনে হয়, তাও তো নয়, 1 কিলোমিটারের মধ্যে। কিন্তু ওর পরিবারের লোকজনকে জয়নগর থানায় পাঠাচ্ছে। পরে শুনছি জয়নগর থানা থেকেও নাকি বলছে ওটা যে ওটা কুলতলি থানার আন্ডারে। এই থানা থানা খেলতে খেলতে আজকে আমার বোনটাকে আমরা হারিয়ে ফেললাম। যদি যত সময় মহিষমারি পুলিশ ক্যাম্পে যারা দায়িত্বরত ছিলেন তারা বেরিয়ে যদি একটু খোঁজাখুঁজি করতো, তাহলে হয়তো আমাদের বোনকে আমরা হারাতাম না। তো ওই সময় ডিউটিরত যারা ছিল তাদের বিরুদ্ধে মমতা ব্যানার্জি কি ব্যবস্থা গ্রহণ করেছে, তাদেরকে এখনো কেন অ্যারেস্ট করা হচ্ছে না, এটা আমরা জানতে চাই। তাহলে কি মধ্যিখানে ছাড় দিয়ে রেখেছে? এটা আমাদের ভাবাচ্ছে। ওখান থেকে যখন জয়নগরে গিয়েছিল, আশা করছি পুলিশ কর্তারা যারা আছেন, বিএনএস এর যে অ্যাক্ট হয়েছে 2023-এ, সে আইনের 173 নম্বর 174 নম্বরটা কম করে সবাই আমরা পড়েছি। পুলিশে যারা কর্তারা আছে, যারা পুলিশের কর্তারা আছে, এই ধরনের মহিলাদের সাথে নির্যাতনের কেস হলে সেখানে বলা হচ্ছে ভিডিওগ্রাফি করে রাখতে এবং একটা মহিলা পুলিশকে অ্যাপয়েন্ট করতে এটা দেখভালের জন্য। জয়নগর থানা কোথায় পার করলো? কুলতলি থানাতে যেতে বলছে। আর যদি এখানে একটা টাকা ভর্তি গাড়ি ধরা পড়ে, বলতে খারাপ লাগছে, আমার পরিবারের সদস্য পুলিশের বাইরে নয়, পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ সদস্য। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছে, যদি মাল কামানোর জায়গা থাকতো ও দেখতেন ওর পরিবারের লোককে বলতো ওই মহিষমারি পুলিশ ক্যাম্প বলতো আমি তোমার সমস্যার সমাধান করে দেবো।
আমাকে খারাপ লাগছে বলতে বাধ্য হচ্ছি, প্রশাসনের কর্তাদের উদ্দেশ্যে বলছি, জানেন না জিরো এফআইআর কি জিনিস? জিরো এফআইআর করা তো ওটা ওই থানায় তো পার করে দিতে পারতো। জিরো এফআইআর তো হচ্ছে যেখানে ঘটনা ঘটেছে সেই থানাতে করলেও, আমি শর্টে বলছি ভাই, কনসেন্ট থানাতে পাঠিয়ে দেওয়া যায়, সেটা করলো না কেন? যে বা যারা এই কাজটা করেনি, আমি আশা করব পুলিশ মন্ত্রী ওই সমস্ত সব পুলিশ কর্তাদের বিরুদ্ধে আমার লড়াই নয় বা তাদের বিরুদ্ধে আমার নয়, তারা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে বলে আমরা শান্তির সাথে রাত্রে ঘুমাচ্ছি। কিন্তু পুলিশ সেজে যারা দায়িত্ব পালন করছে না, আপনি এখানে আসবেন, নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াবেন এবং এখানে এসে বলে যাবেন যে এক মাসের মধ্যে ওর ফাঁসি হোক বা ওর যে শাস্তির ব্যবস্থা করবে তিনি দায়িত্ব নিয়ে বলে যাবেন। আশা করবো তো আমরা। উনি চলে যাচ্ছেন সমাজের কি কি হচ্ছে, কাকে নিয়ে কি লীলা খেলা করছে সেখানে টাইম দিতে পারছে। চোর ডাকাতদের সাথে বসে যাদের নামে একাধিক অ্যালিগেশন আছে তাদের সাথে বসে মিটিং করতে পারছে। আর এক গ্রামের মেয়েটার সাথে অন্যায় হচ্ছে তার পরিবারের পাশে কেন আসবে না? এখানে মুখ্যমন্ত্রীকে আসতে হবে এবং তার পরিবারকে সাহস দিতে হবে। আর যদি এ পারতে না পারে, ও পদ থেকে উনি পদত্যাগ করুন। আমাদের পাড়ার লোককে দাঁড় করিয়ে এর থেকে ভালো রাজ্য আমরা চালিয়ে নিতে পারবো, রাজ্য আমরা অন্য মাঠে আমরা চালিয়ে নিতে পারবো। হ্যাঁ, আমি অবাক হয়ে যাচ্ছি। এখনো পর্যন্ত আমার রাজ্যের মাননীয়ার, মমতাময়ী মাননীয়ার মুখ থেকে এই সম্পর্কে কোনো বাক্য তিনি খরচ করলেন না। আমি গতকালকে বলেছি, আজকেও বলছি, এখান থেকে মাননীয়ার উদ্দেশ্যে আইবি ডিআইবি যারা আছে তাদের উদ্দেশ্যে, তাদের মাধ্যমে বার্তা দিচ্ছি। গতকালকেও বলেছি, ভুল করেও যেন এক্ষেত্রে আপনি রেট বানতে যাবেন না, তাহলে অবস্থা কিন্তু ভালো করবে না বাংলার মানুষ, বলে দিচ্ছি। কোন জায়গায় 2 লাখ, কোন জায়গায় 4 লাখ, কোন জায়গায় 10 লাখের রেট তো উনি আজকাল বেঁধে দিচ্ছে। আর না হলে কি বলছে, ও লাভ অ্যাফেয়ার ছিল, ও প্রেগনেন্ট ছিল, ও খদ্দের ধরছিল বলে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। আচ্ছা বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে, আপনারা বলুন যে এত বেড়ে যাচ্ছে কেন এই কাণ্ডগুলো? আপনাদের মনকে প্রশ্ন করে না যে এত একের পর এক কেন ঘটনা ঘটে যাচ্ছে? এই কদিন আগে কলকাতার যে ঘটনা ঘটেছে, যেভাবে সারা রাজ্য প্রতিবাদ হয়েছে, তারপরে এই ঘটনা ঘটছে কেন বলুন? এই ধর্ষকগুলো, এই খুনিগুলো, এই সমাজ বিরোধীগুলো কোন রকম ভাবে একটা মেসেজ পাচ্ছে, রাজ্য সরকার আছে তো, আমি যাই অন্যায় করবো ও আড়াল করে নেবে উকিল লাগিয়ে। তার প্রমাণ আমার তিলোত্তমা দিদির জন্য। আস্তে আস্তে আস্তে, কি আছে, ওকে একটু বাইরে বার করে নিয়ে পানি দাও একটু। অতজন কথা বলে তো আরো অসুস্থ হয়ে যাবে। আর উকিল সাহেব যাও তো তুমি ভাই, ওকে একটু বসতে দাও, ফাঁকা জায়গায় একটু বসতে একটু পানি মুখে দাও। আসলে এখানে একটু পানি দাও।
তো তিলোত্তমা বোনের জন্য তৃণমূলের পক্ষ থেকে, শাসকের পক্ষ থেকে কি বলেছিল? এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা হবে। এটা আপনার জেনে রাখা দরকার। বলে বরের মায়ের মানে বরের ঘরের পিসি আর কুলের ঘরের মাসি। এ বলছে আপনাকে আমাকে কি জানাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে বিচার চাই, কিন্তু এই ধর্ষক খুনিগুলোকে বাঁচানোর জন্য আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে দিদিমণি সুপ্রিম কোর্টে ডজন ডজন উকিল আবার লাগাচ্ছে। ধিক্কার নিন্দা জানাবেন না? অথবা ধর্ষকদের কাছে, খুনিদের কাছে একটা ওদের মেসেজ চলে যাচ্ছে, যাই অন্যায় করি না কেন দিনের শেষে হয়তো সরকার আমাদেরকে বাঁচিয়ে নেবে, আড়াল করে দেবে। ফলে আজকে ঘটনা বেড়ে যাচ্ছে। 2020 সালে আপনাদের মাধ্যমে জানতে পারলাম, আজকে আমার যে বছর দশকের যে আমার নাবালিকা বোনের সাথে যারা অন্যায় করেছে বা যে অন্যায় হয়েছে, বছর 2020 সালে ওর বিস্তৃত দিদির সাথেও নাকি এই ধরনের তাকে ধর্ষণ করেছিল। এবং সে যখন লোকাল থানাতে গিয়েছিল সে সময় কে পুলিশ কর্তা ছিল জানি না, সেই পুলিশ কর্তারা নাকি তাকে বলেছিল বা তার পরিবারকে বলেছিল টাকা পয়সা নিয়ে অ্যাডজাস্ট করে নিতে। ফলে সে বাধ্য হয়ে সুসাইড করেছে। আমরা এখানে উপস্থিত হয়েছি আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটতে না দেওয়ার জন্য। আমরা এখানে উপস্থিত হয়েছি আমার বোনের সাথে যারা এই পৈশাচিক কাজ করেছে, এই ধরনের কাণ্ড ঘটিয়েছে, সে বা তাদের সর্বোচ্চ শাস্তি চায়। এই জন্য আমরা উপস্থিত হয়েছি। কোন মতে ছাড় দেওয়া যাবে না। মুখ দেখে কার দল করে কি করে কোন ছাড় দেওয়া যাবে না। আমি এখানে এসে বলে যাচ্ছি, এখানকার মাটি থেকে দাঁড়িয়ে, যদি আমরা দেখছি যে তা সঠিকভাবে তদন্ত হচ্ছে না, মায়ের উদ্দেশ্যে বলবো যারা এসেছেন, আগামী দিনে কলকাতা রাজপথে আমরা যে অবরুদ্ধ করব, তাতে যদি দুটো পুলিশের গুলি খেয়ে মরতে হয় মরবো। কারণ আমার বোনকে যারা ধর্ষণ করেছে, যারা যৌন নির্যাতন করেছে, তারা বাইরে থাকলে তারা ছাড় পেয়ে যাওয়াটা মানবো না আমরা। রাজি আছেন? রাজি আছেন? আমরা গিয়ে কলকাতা রাজপথে বসবো যে আমার কিসের জন্য? আমার 2 বিঘে 4 বিঘে জায়গার জন্য বসবো না, আর ক্ষমতার জন্য বসবো না, আমার বোনের বিচারের জন্য, আমার বোনের সাথে যারা অন্যায় করেছে ইনসাফ ন্যায় দেওয়ার জন্য আমরা কি করব? রাস্তায় বসবো। আমি একটা জিনিস ভেবে পাই না, আপনার গত বছরে এই যে মিসিং কেসটা না, এখানে পুলিশ কর্তারা থাকলে পরে জিজ্ঞাসা করবে, তারা সহজে নিতে চায় না কেন আমি বুঝে পাই না কোনো। গত বছরে কলকাতার এক ছেলে, সরি মালদার এক ছেলে কলকাতা এসেছিল, নিটের কোচিং নিতে, নিটের কোচিং এ পাশ করবে, এমবিবিএস ডক্টর হবে, সেই লক্ষ্যে এসেছিল। এটা বড় লোক বাড়ি, হাত ছেলে ছিল, হাতে আইফোন টাইফোন ছিল, টাকা পয়সা ছিল। ওরা যেখানে খাওয়া দাওয়া করতো, ওই মেসের কজন তাকে অপহরণ করে ফোন করেছে ছেলের বাবাকে যে এত টাকা দিতে হবে, তাহলে আমি তোমার ছেলেকে ছাড়বো।
আমার বলে না তো, আচ্ছা আসবো। না, আমার বলে না তো।
লোকাল থানাতে এখানে এসে যোগাযোগ করে জানানোর পরেও মিসিং দেয় নেয়নি, ডায়েরি পর্যন্ত নেয়নি।
মাথায় মারছি তো, মাথায়।
কিছুক্ষণ যাওয়ার পরে, বেশ কয়েক ঘন্টা কেটে যাওয়ার পরে, খোঁজাখুঁজির পরে কি হলো, ঠিক একইভাবে লাশ উদ্ধার হলো। কেন পুলিশের এত অনীহা? পুলিশের মধ্যে আইনের মতো সংস্কার আনা দরকার পুলিশ কোর্টে। যদি আমাদের দেশের আইন যে নতুন আইন হয়েছে বিএনএসএস, সেখানেও কিন্তু উল্লেখ করা আছে যে এই ধরনের কাণ্ড ঘটলে মহিলাদের নির্যাতনের ক্ষেত্রে একটা মহিলা পুলিশকে অ্যাপয়েন্ট করার কথা বলা হচ্ছে। 173 নম্বর বিএনএসএস 2023 এর এতে 173 নম্বর ধারাতে, কিন্তু সেই মোতাবেক এরা কাজ করেনি। তাই বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছি, আমরা যারা এসেছেন, আমি প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আজকে উপস্থিত হয়ে প্রমাণ করিয়ে দিচ্ছেন যে ওই কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার দিয়ে কারো সিট তারাকে কিনে নিতে পারবে না। কারণ হচ্ছে ওরা যারা দিচ্ছে না আমাদের প্রাপ্য আমরা পাচ্ছি, ঠিক কথা, কেউ আমাদের দান ভিক্ষা দিচ্ছে না, আমাদের ট্যাক্সের টাকাই ঘুরিয়ে আপনার ট্যাক্সের টাকা আমার মাকে দিচ্ছে, আমার মায়ের ট্যাক্সের টাকা হয়তো আপনার মাকে দিচ্ছে, এর থেকে বেশি কিছু নয়। ওটা কালীঘাট থেকে ট্যাক্স টাকা ছাপিয়ে আপনাকে আমাকে দিচ্ছে, ওটা আমাদের ট্যাক্সের টাকা। কিন্তু আমাদের লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রী কন্যাশ্রী দিয়ে, রূপশ্রী কন্যাশ্রী দিয়ে আমাদের মেয়েগুলোর অত্যাচার হবে, আমাদের বাড়ির বউগুলোর উপর অত্যাচার হবে, আমাদের কন্যাগুলো শিশু কন্যার উপর অত্যাচার হবে। আমরা মুখ বুজে চুপ বসে থাকবো, সেটা আমরা মানব হতে পারে না। আমরা রাস্তায় নেমেছি, রাস্তাতেই থাকবো। দ্রুত বিচার চাইছি এবং মুখ্যমন্ত্রীর বিবৃতি চাইছি। এখানে এসে মুখ্যমন্ত্রী তার বাড়িতে গিয়ে বিবৃতি দেবে, এটা আশা করছি। তবে ওই বিবৃতি আমরা নেবো না। কেউ কোন বিবৃতি? কামদুনির ঘটনা আমাদের ভুলে যাচ্ছি না। কামদুনিতে কি বলেছিল? অল্প কয়েকদিনের মধ্যে চার্জশিট হয়ে যাবে, অল্প কয়েকদিনের মধ্যে কি হবে, যারা দোষী শাস্তি পেয়ে যাবে। আর আমরা কি দেখলাম? 10 বছর পার হয়ে গেল, কামদুনির নির্যাতিতা আজও কাঁদছে। কাঁদছে মানে সে যেখানেই থাকুক, শান্তিতে থাকুক, সেই জায়গাতে কাঁদছে, তার পরিবার কাঁদছে, এখনো বিচার পাচ্ছে না। তাই বন্ধুগণ, চুপ করে গেলে হবে না। আমি আপনাদের অনুরোধ করছি, রং দেখতে যাবেন না, অনেক রঙের খেলা খেলেছে, জাত বর্ণ দেখতে যাবেন না। কারণ যারা এই ধরনের কুকর্ম করে বেড়ায়, যারা শয়তান টাইপের হয়, যারা অমানুষ টাইপের হয়, যারা সমাজ বিরোধী হয়, যার ধর্ম তারা দেখে না, আপনার আমার মেয়ের খুব তারা লক্ষ্য লোভ রাখে। তাই আমি আপনাদের বলবো, অনুরোধ করছি, যার ধর্ম অন্য দেখতে যাবেন না। আপনার আমার বাড়ি মেয়ে আছে, আপনার আমার বাড়ি মহিলা সদস্য আছে, তাদের নিরাপত্তার কথা ভেবে তাদের মুখের দিকে চেয়ে আজকে কৃপাখালীর ওই পরিবারের পাশে দাঁড়ান। ওই পরিবারকে যদি বিচার দিতে পারেন, আপনার পরিবার।